আসসালামু আলাইকুম, EcoDeal থেকে আমি জুয়েল বলছি। আপনাদেরকে আমরা বারবার বলি যে আপনাদেরকে আমরা আসলে এ গ্রেড কোয়ালিটির আমটা দেই, যার জন্য আপনারা আমাদেরকে বারবার রিপিট করেন যে স্যার এ গ্রেড হবে কিনা, এ গ্রেড হবে কিনা, আসলে কি আমটা এ গ্রেড? আসলে এ গ্রেড আম কাকে বলে? আমি জাস্ট ক্যামেরাটা আপনাকে ক্লোজ করে দেখাই। এখানে আসুন, দেখুন আমের কালারটা কিছুটা হলুদ টেক্সচার আসছে। সো এই হলুদ টেক্সচার আসার কারণ হচ্ছে আমটা পরিপক্ক হয়েছে। এটা যদি আমরা পরিপক্ক না হতো তাহলে কিন্তু কাঁচা থাকতো, একেবারে গ্রিন থাকতো। যেমন এই আমটাকে আপনাকে দেখাই, এই আমটা দেখেন, এই আমটা দেখতেও কিন্তু দুইশো গ্রামের মতো হয়েছে, কিন্তু এটা আম পরিপক্ক না, বাট এই আমগুলো পরিপক্ক। তো আমরা সবসময় বলি কোয়ালিটি মেনটেন করব, আমরা কোয়ালিটিতে ফোকাস করি, not quantity, ঠিক আছে? সো এই আমগুলো বাগান থেকে চলে যাবে আপনাদের কাছে। সাতক্ষীরার বর্তমান প্রচুর উষ্ণ আবহাওয়া, তো প্রচুর উষ্ণ আবহাওয়ার কারণে এই আমগুলো স্বাদও বেড়ে যাচ্ছে ডে বাই ডে, খুবই মিষ্টত্ব বেড়ে যাচ্ছে। তো এই যে বাগানগুলো আছে, এই বাগান থেকে আমরা আপনাদেরকে আমগুলো দিব। দেখেন প্রত্যেকটা আমের সাইজ অ্যাভারেজ হয়েছে। তো সাতক্ষীরার আলহামদুলিল্লাহ এবারের আমগুলো প্রত্যেকটা অ্যাভারেজ সাইজের চারটা, সর্বোচ্চ চারটা, আর নতুবা নতুবা পাঁচটা আমি এক কেজি হয়ে যায়। তো এই আমগুলো চলে যাবে আপনার কাছে। যদি খেতে চাচ্ছে ভালো আমটাই খান, মানে যেখানে সেখানে না ঘুরে ইকোডিলে আসুন। EcoDeal থেকে আপনাকে বেস্ট কোয়ালিটির আমটা সরবরাহ করে থাকবে। শুধু আপনাকে না, পুরো বাংলাদেশকে আমরা বেস্ট কোয়ালিটির আমগুলো দিচ্ছি, ইনশাল্লাহ দিয়ে যাব পুরো সিজন। শুধু এখন হিমসাগর চলছে, হিমসাগর না, এরপরে আমরা দিব রাজশাহীর আমরুপালি, বানারা থেকে শুরু করে ন্যাংরা, আরও অনেক অনেক ধরনের আম প্রজাতির আম রয়েছে। সেই সব আমগুলো আপনাদেরকে আমরা দিব, বাট আমাদের সাথে থাকতে হবে বেস্ট কোয়ালিটি আম খেতে হলে। দেখুন বাগানটা পুরো আম দিয়ে একেবারে পরিপূর্ণ, জাস্ট বাগানটা দেখেন একেবারে আম দিয়ে পরিপূর্ণ হয়েছে। আর এই যে কালারগুলো দেখেন জাস্ট হলুদ হয়েছে, আমার হাতেরগুলোর সাথে এগুলো দেখুন একেবারে হলুদ হয়ে গেছে। তো এই হলুদ হওয়ার কারণটা কি? হলুদ হয়েছে মানে এই আমটা পরিপক্ক। এই পরিপক্ক আম আপনাদেরকে আমরা দিচ্ছি EcoDeal। আমরা আসলে সাতক্ষীরার উৎকৃষ্ট বাগান থেকে খুঁজে খুঁজে আপনাদের জন্য এই আমগুলো নিয়ে আসতেছি। দেখেন এই যে খড়খড় রোদ, প্রচুর রোদ, আবহাওয়া খুবই তীব্র। তো এই বাগানগুলোতে আমরা ঘুরতেছি, যেখানে উৎকৃষ্ট মানের ফলটা পাচ্ছি, সেই উৎকৃষ্ট মানের ফলটা আপনাদের জন্য আমরা দিচ্ছি। সো ইকোডিলের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।